السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي আলাতাল শুক্রিয়াকে করছি যে আলু তালা আমাদেরকে একটি গণ বিপ্লব শেষে একটি গণ উত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ করে দিয়েছে আমরা করছি আলহামদুলিল্লাহ লিখা শুক্র লিখা আলাতাল শুক্রিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণবিপ্লব গণ উত্থানকে যারা নেতৃত্ব দিয়েছেন গিট দিয়েছেন তাদের সমর্থন যোগিয়েছেন তাদের সবাইকে প্রাণ হালুস করেছে আমরা নতুন অন্ত জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করার জন্য

সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধার শুভেচ্ছা বিশেষ করে বৈষম্য বিরোধী নেতা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনার সালাম জানবেন শ্রদ্ধা জানবেন আপনার জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা

গত অল্প কয়েকদিন আগে বলতে পারি যে আল্লাহ তালাহা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে তুলে তো আমরা আল্লাহ দরবারে কায় বিভাগে সুরিয়া জানাচ্ছি সুকুর বোঝাচ্ছি ব্লাউটি শুকুর এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের পেধিত তা শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আসলে বিশেষ করার সময়দের সাথে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সম্পদ কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটাল সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে দেখেছি অনেকে আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম সবার ঘুমাতে পারেন হেফাজত করে আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সজাগ থাকতে হবে সমস্ত ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইলস অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে

দেশী বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার ভুল করে না বসি বিপ্লবের পর কোন প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আমাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলব আমাদের বাংলাদেশে মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে একা একা একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনরা আছেন বৌদ্ধ ভাই আছে আছেন সংখ্যালঘুদের কোনো

ভাড়াটে কথা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকবর স্লোগান দিবে না রায় থাকবে আল্লাহ আকবর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ না মাদ্রাসার ছাত্রদের কাজ না সো এত কাঁচা কাজ যেন আমরা করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং টোটাল ভাগ করে করে সকালে বিকেলে কারা করবে মাদ্রাসা শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এইভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে সঙ্গ করতে পারবেন সো এটা আমাদের খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয়ে খুশি না তারা এটাকে

বা তের দশক ধরে যে ক্ষমতা শুনে ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাথরুম দেয় ক্ষমতা সেটা কল্যাণ করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যে আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাগ ওঠে হ্যাঁ এক একটা পানি ভিতরে এরকম অবস্থা অ্যাসেস থেকে আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে ব্যবহার পেছনে ব্যবহার কত সিকিউরিটি কত

তিনি যাকে চান সম্মান দেন যাকে তিনি অভ্যস্ত করেন বাঞ্চিতে তার জলজান্ত প্রমাণটা গতকাল কিন্তু দেখেছি

এই ইতিহাস থেকে আমরা বারবার শিক্ষা নিতে খুব করি প্রচুর খাই আমরা তো এটা না আমি আমরা জাতীয় নেতৃবৃন্দকে বলব যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন নতুন প্রজন্মের যারা মিলে সরকার গঠন হবে সামনের ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নেবেন এখন বাংলাদেশে এটা তো আমরা দেখিয়ে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছেলে অন্য দলের লোকেরা তাদের উপর কিভাবে আক্রমণ করে যে তারা ক্ষমতা ফিরে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা হুকুমত ক্ষমতা ছেড়ে এখন বিরোধী দল তাদের উপরে আক্রমণ করে এই রেশাংশি আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত থেকে কাটে কাত মিলে গড়ে চাই এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার নম্বর রিমান্ডার গতকাল আমরা দেখেছি যে স্বৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো মানুষ আনন্দ উল্লাসে ফেটে আমরা আল্লাহ শক্তি আমরা হাফ ছেড়ে বেঁচেছি আমরা স্বস্তির নিশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ হওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে সেটা সুধি কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে

ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পারলো তারা তো এটাকে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা বঙ্গবন্ধুকে জন্ম করছে তারা একটা ইস্যু মানুষ এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিস মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে পরিটোর করেছে এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগ বটওয়ালা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন

ভালো জিনিস দেখে দেখে সেগুলো করে করে মানুষ সুন্দর করে পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা কোনো ভদ্র অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক গ্যালারি তারা গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে তো এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে কি এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে সাময়িক বেনিফিট এর যে মানসিকতা এইটা যদি আমরা ঠিক করতে না পারি এই গণবিপ্লবে গণ উত্থানে নতুন সরকার কিচ্ছু আসা যাবে প্রিয় ভাইয়ারা মানে

এমন দেশকে সব খুঁজে পাওয়া যায় প্রথমে সকল দেশের মিলে না করে আপনারা ঘাম চুলের মতো কাজ লুটপাথের মতো কাজ আপনারা করে আমি বলবো না যে সবাই খুঁজে করেছেন অনেকে রাগ থেকে থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা প্রথম যেটা করতে হবে আপনাদের কাছে হবে

রাজনৈতিক মতাবলম্বী যারা তাদেরকে সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যেকোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি সেনাবাহিনীকে বলবো অস্থায়ীভাবে স্বামী সামনে দুই দিনের জন্য আপনারা আর্মি ডেপ্লয় করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জেলায় জাস্ট টু কনফার্ম সিকিউরিটি গভর্নমেন্ট যখন আসবে তখন তাদের দিক নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা

সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র ছাত্রীকে একদম আক্রমণ একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না একটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারোর হাতে যদি কোনো অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে এক এক পাশে দেখাবে এই দৃশ্য আমরা জানা আমাদের দেশে না থেকে একটি পরিবেশ আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্নভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সো এগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সবশেষে সম্মিলিত ভয়াবহ আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্য পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের দেশের যতটি চাকরি দেওয়া পদায়ন হবে যারা সচিব হবে

কোন চা যে আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা একসাথে সেটা করতে করতে চলে সময়ের সত্যি আমি এই অবস্থান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘোকাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না ঘু ভাইদের দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী প্রত্যেকটি বাহিনী কেনা আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব আসলে সবাই হাতে হাত রেখে তাদের কাঠ মে আমাদের নতুন বাংলাদেশ গড়ে

আমরা যেন দায়িত্বশীলতা পরিচয় দিই সময় একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আমাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের